রসুলের তেলোয়াজ শোনার জন্য মুকা থেকে শুধু মুমিন মুসলিমরা নয় কাফের মুশ্রিকরা পর্যন্ত রসুলের ঘরের কর্নার মধ্যে বীর জমাতেও আর তারা সারা রাত দাঁড়াইয়া দাঁড়াইয়া আরামের গুমকে হারাম করে রসুলের কোরআন তেলোয়াত তারা শুনতে তাহলে এই কোরআন আল্লাহ রসুল সাল্লাহ আলী সাল্লাম কিভাবে আমল করেছে কোরআনের আমলটার কথা আল্লাহ নিজেই কোরআনে বলে দিলে আল্লাহ তালা আমাদেরকে রমজান পাওয়ার অপেক্ষায় রাখতে রাখতে একেবারে শেষ মুহূর্ত পর্যন্ত আমাদের হায়াতকে পৌঁছে দিয়েছেন এজন্য সুক্রিয়া করব কার বলি না আলহামদুলিল্লাহ প্রত্যেকটা মুমিনের হৃদয়ের তামান্না হলো আল্লাহ বারিকা ফি রাজা বা আল্লাহ আল্লাহ সাবান পার করে আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছে হায়াত এবং মৌতের মালিককে আল্লাহ তারপরেও আশা রাখা যায় আল্লাহ যদি আর অল্প কিছুদিন হায়াত দেয় আর অল্প কিছুদিন কি দেয় তাহলে এমন একটা মাস পাবেন যেই মাসের মধ্যে আল্লাহ সুবাহ তার মনোনীত ধর্মকে পরিচালিত করার জন্য একটা গ্রন্থ আল কোরআন কে আল্লাহ নাজিল করে দিয়েছেন সুহান রমজান মাসের বৈশিষ্ট্য হচ্ছে দুইটা রমজান মাসের বৈশিষ্ট্য কয়টা বলেন তো দুইটা এক নাম্বার হলো রমজানের রোজা রাখা দুই নাম্বার হলো এই মাসের মধ্যে আল্লাহ তালা মহাগ্রন্থ আল কোরআন কে নাজিল করেছে আর কোরআনের স্পর্শ পেয়ে এই মাস সম্মানিত হয়েছে মহামান্বিত একটা মাসে পরিণত হয়েছে আল্লাহ যদি এই মাসে কোরআন নাজিল না করতেন তাহলে রমজান মাসের সম্মান বাড়তই না এজন্য আল্লাহ তালা মাসের সাথে কোরআন নাজিলকে কে কোরআনে আল্লাহ এড করে দিয়েছে আর রোজা তো এই মাস ব্যতীত রাখা যায় আপনি ইচ্ছা করলে সাবান মাসে রোজা রাখা যায় আছে কি নাই রজব মাসে রাখা যায় আছে কি নাই রোজার সাথে সম্পর্ক হলো গুনাহের গুনাহকে শেষ করার জন্য গত সপ্তাহে বলেছিলাম গুনাহকে শেষ করার জন্য গুনাকে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়ার জন্য নিজে মুক্তাকি এবং পরহেজগার হওয়ার জন্য হচ্ছে রোজা এজন্য আল্লাহ তাআলা রোজার আয়াতের শেষে বলেছেন লাআল্লাকুম তাতাকুন রোজা আমি এইজন্য দিয়েছি তোমাদেরকে এবং তোমাদের পূর্বপুরুষদেরকে এইজন্য দিয়েছি যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো আর মুত্তাকি কাকে বলে যে গুনাহ থেকে বেঁচে থাকে গুনাহ ছেড়ে দেয় আর আল্লাহ রমজান মাসকে কেন সম্মানিত করেছে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন শাহরু র মাদন উং জিলাফি হিল কোরআন হুদালিনা মিনাল হুদা ওয়াল ফর আল্লাহ তালা পবিত্র কোরানে রমজান মাসের কথাটা আল্লাহ ইজা ভাবে রোজা আল্লাহ কোরআন নাজিলের সাথে সম্পর্ক করে বলে দিলেন এই মাসকে সম্মানিত করেছি এই জন্য এই মাসের মধ্যে কোরান নাজিল করেছেন কে আল্লাহ তালা তাআলা নাজিল করেই করে ইহন্তন নয় কোরআন নাযিল করার পর আল্লাহ বলেন শাহরুর রমাদানাল্লাজি উনজিলা ফীহিল কোরআন হুদান লিন নাস মিনাল হুদা ওয়াল এই মাসের যথাযত মর্যাদা যে ব্যক্তি করবে তাকে হেদায়েতের পথটা দেখায় দিবেন কে

আলা আবাদীহি লিয়াকুনা লিল আলামিনা নাসীরা আল্লাহ বলে দিলেন মুহাম্মদ নেতর হচ্ছেন তিনি যিনি কুরআন কে করেছেন সত্য এবং মিথ্যার পার্থক্য করে দেওয়ার জন্য সুবহানাল্লাহ তাহলে হক বাতিল সত্য মিথ্যা ইমানদার এবং বই বেইমানের মধ্যে পার্থক্য করনেওয়ালা মাসের নাম হলো রমজান মাস আর এই রমজান মাসের মধ্যে যে বস্তুটা এসে ইমানদার এবং বেইমানদের মধ্যে পার্থক্য করে দেয় তার নাম হচ্ছে কোরআন তার নাম কি কোরআন এই কোরআন এমন মহাগ্রন্থ আল্লাহ তালা কোরআনের মর্যাদা সম্পর্কে কোরআনেই আল্লাহ তালা নিজে নাজিল করে দিলেন কোরআন এমন একটা পবিত্র গ্রন্থ তাকে দৌড়তে পবিত্রতা অর্জন করতে হয় যে কিতাবটাকে দৌড়তে হাত দুইতে হয় মুখ দুইতে হয় পা দুইতে হয় আল্লাহ তালা যেইভাবে বিধান দিয়েছেন বিধান অনুযায়ী স্পর্শ করতে হয় তাহলে সেই গ্রন্থের সম্মান বাড়িয়েছেন কে আল্লাহ তালা বাড়িয়ে দিয়েছেন এই জন্যই কোরানের সম্মান পৃথিবীর সব বই পুস্তক এবং কিতাবের চেয়ে উর্ধ্বে রেখেছেন কে আল্লাহ তালা পবিত্র কোরান এটাই বলেন লাও আনসাল না কোরান আলা জাব আলিল্লাহর আইতা হু শ্যাম মোতা সত্যা আল্লাহ তালা বলতেছেন যদি কোরান তাকে আমি আল্লাহ তালা কোন পাহাড়ের উপর নাসিল করতাম তাহলে পাহাড়টা দোষে যেত একেবারে দেখতে যে পাহাড়টা মাটির সাথে মিশে গিয়েছে আল্লাহ কোরআন নাজিল করার পূর্বে পাহাড়কে বললেন ও পাহাড় আমি যে কিতাব নাজিল করতে চাই এই কিতাবটা তোমাকে দিতে চাই পাহাড় বলল না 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 আল্লাহ এত ভারী বস্তু কোরআনটা আমি নিতে পারবো না আল্লাহ তালা তখন সমুদ্রকে বললেন সমুদ্র নিতে চাইলেন না আল্লাহ আকাশকে বললেন আকাশ নিতে চাইলেন না প্রত্যেকটা কথা কোরানের বাইশতম পাড়ার মধ্যে আল্লাহ তালা সুন্দর করে স্পষ্ট বলে দিলেন যে আমি আল্লাহ তালা ইন্না আমি আল্লাহ তালা নিশ্চয়ই কোরআনটাকে নাজিল করেছি প্রথমে আমি নাজিল করতে চেয়েছিলাম পাহাড়ের উপরে সে নিতে চাইল না আমি চেয়েছিলাম পর্বত মালার উপরে আকাশের উপরে আমি আকাশকে বলেছি আকাশও নিতে চাইল না কিন্তু মানুষ মানুষকে আমি যখন দিলাম মানুষ বুঝতে পারে নাই কোরআনের মর্যাদাটা কত গুরুত্বপূর্ণ কোরআন যে কত ভারী জিনিস এটা মানুষ বুঝতে পারে নাই যার কারণে বোকার মতো মানুষ গ্রহণ করে নিয়েছে আল্লাহ বলছেন মানুষ হলো জাহুলা বড় বোকা জানে না কোরআনের মর্যাদা কতটা কিন্তু কোরআনের সাথে সংস্পর্শে আসার কারণে যেহেতু মানুষ গ্রহণ করেছে আমি সব মধ্যে মানুষকে সবচেয়ে সম্মানিত করে দিলাম আল্লাহ চাইলেন যে সবচেয়ে উঁচু পাহাড়কে সম্মানিত করতে সৃষ্টির মধ্যে কিন্তু পাহাড় যেহেতু কোরআন গ্রহণ করে নাই আল্লা তালা চাইলেন সমুদ্রকে সম্মানিত করতে সমুদ্র যেহেতু কোরআন গ্রহণ করে নাই আল্লাহ সমুদ্রকে সম্মানিত করেন নাই ঠিক তেমন ভাবে আল্লাহ চাইলেন আকাশকে কোরআন গ্রহণ করাতে কোরআন যেহেতু আকাশ গ্রহণ করে নাই তাই আকাশ এত সুন্দর থাকা সত্ত্বেও আকাশের ব্যাপারে আল্লাহ তাআলা বলেন নাই লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকদিম আল্লাহ বলেন যে মানুষকে আমি নিজ হাতে সবচেয়ে সুন্দর আকৃতি দিয়ে সৃষ্টি করেছি সুবহানাল্লাহ মানুষ যদিও কুচ্ছিত কালো তথাপি মানুষের সৌন্দর্যতা আকাশের নক্ষত্রের চেয়েও সুন্দর চাঁদের চেয়েও সুন্দর করে আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন সম্মানের দিক দিয়ে আল্লাহ তালা মানুষকে সম্মানিত করেছেন পিছনে কারণ হলে একটাই মানুষের উপর কোরআন নাজিল করেছেন কে আল্লাহ মানুষের উপর কোরআন নাজিল করেছেন এইজন্য জন্য স্পর্শ পাওয়ার কারণে মানুষকে আল্লাহ তালা সম্মানিত করে দিয়েছেন সুহান ঠিক তেমন ভাবে মাসের মধ্যেও কিছু কিছু মাস আছে এই মাস গুলোকে আল্লাহ তালা সম্মানিত করে দিয়েছেন যেমন রমজান মাস সব মাসের মধ্যে সম্মানিত করেছেন কে আল্লাহ আপনি যদি খুঁজেন আপনি যদি গবেষণা করেন কেন রমজান মাসকে আল্লাহ সম্মানিত করলেন আপনি পিছনে দেখবেন আল্লাহ কোরআনের পরতে পরতে বলছেন রমজানকে সম্মানিত করার পিছনে কারণ নাই একটাই কারণ এই রমজানের মধ্যেই কোরান নাজিল করেছেন কে পুরা রমজান কোরআন দ্বারা আল্লাহ সাজিয়ে দিয়েছেন এই জন্য হাদিসের মধ্যে এসেছে আল্লাহ রসুল বলেন যখন রমজান আসতো একবার আমি এক খতম জিব্রিল আমিন কে শোনাইতাম আর জিব্রিল আমিন নিজে এক খতম আমি রসুলকে কোরআন তালওয়াত করে শোনাইতেন আল্লাহর রসুল নামাজের মধ্যে দাঁড়াইয়া দাঁড়াইয়া রমাদানুল মুবারকের রাত্রির রজনীতে এমন ভাবে কোরআন তেলোয়াত করতেন হাদিসে এসেছে আল্লাহর রসুল এক রাকাতের মধ্যে প্রায় সুরা মায়দা পর্যন্ত করতেন অর্থাৎ সাড়ে পাঁচ পারা কোরআন এক রাকাতের মধ্যে আল্লাহর রসুল তেলোয়াত করতেন আল্লাহর রসুল পরিপূর্ণভাবে এমন ভাবে তেলোয়াত করতেন যে তেলোয়াতের পুঙ্খানু পুঙ্খানু হক আদায় করে তেলোয়াত করতেন রসুলের তেলোয়াত শোনার জন্য মুক্কা থেকে শুধু মুমিন মুসলিমরা নয় কাফের মুশরিকরা পর্যন্ত রসুলের ঘরের কর্নার মধ্যে বীর জমাতেও আর তারা সারা রাত দাঁড়াইয়া দাঁড়াইয়া আরামের গুমকে হারাম করে রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লামের কোরআন তেলোয়াত তারা শুনতে তাহলে এই কোরআন আল্লাহ রসুল্লাহ আলীক আমল করেছেন আমল করেছে। আমুল তার কথা আল্লাহ নিজেই কোরআন বলে দিলেন অরত তিনি কোরআন তারতিলা কোরআন তালওয়াত করতে হবে তার সাথে মুফাসিরি নেকরাম তার তিলের ব্যাখ্যা করেছেন যে ধীরে ধীরে যেখানে গুন্না হবে সেখানে গুন্না করে যেখানে টান হবে সেখানে টান দিয়ে যেখানে হদর সিস্টেমে পড়তে হবে সেখানে হদর সিস্টেমে যেখানে কেরাতের মতো পড়তে হবে সেখানে কেরাত সিস্টেমে পড়ার বিধানটা দিলেন কে আল্লাহ তালা দিয়েছেন এই জন্যই রমজান মাস সম্মানিত হয়েছে কোন কিতাবের কারণে ভাই আরো জোরে বলেন কোন কিতাবের কারণে আল্লাহর রসুল এই জন্যই বলে দিলেন আব্দুল ইবাদাতি তিলাওয়াতুল কোরআন সবচেয়ে উত্তম নফল যত ইবাদত আছে সব ইবাদতের মধ্যে উত্তম ইবাদত হলো কোরআন তেলাওয়াত করা আল্লাহু বলেন আপনি যদি সারা রাত একজন মসজিদের কর্নারে বসে জিকির করলো লা ইলাহা লা ইলাহা লা ইলাহা জিকির করেছে আরেকজন কোরআনে হাফেজ মাদ্রাসার ছাত্র মসজিদের এক কর্নারের মধ্যে কোরআন তেলোয়াত করেছে হাদিসের ব্যাখ্যা অনুযায়ী পাওয়া যায় যেই লোকটা কোরআন তেলওয়াত করেছে তারই বাদরটা হলো উত্তম ঠিক এমন ভাবে যদি কোন ইমাম সাহেব নামাজের মধ্যে দাঁড়াইয়া যায় নামাজে দাঁড়াইয়া সে দীর্ঘ কেরাতের মাধ্যমে নামাজ পড়ে ঠিক এমন ভাবে কোন তাহার ব্যক্তি যদি তাহার সালাতের মধ্যে দাঁড়াইয়া অনেক লম্বা সুরা তেলোয়াত করে

আল্লাহ তালা পার্থক্য করে রসুল জানিয়ে দিলেন রসুল শুনেন কোন ব্যক্তি যদি এমনি এমনি একটা হরফ পাঠ করে মানজা আবিল হাসানাতি ফালাহু আশরু আম সালিহা মান করা হারফাম মিনাল কুরআন যে ব্যক্তি কুরআন থেকে একটা অক্ষর পাঠ করে তার জন্য 10টা নেকি দিয়ে দেন কে আবার যদি নামাজের মধ্যে পাঠ করে একই হরফ পাঠ করলো নামাজের বাহিরে পড়লো আলিফলাম মিম তাকে এক এক হরফের বিনিময়ে দশ নেকি করে তিরিশ নেকি দিবেন কে আর নামাজের ভিতরে যদি একজন পরে আলিফলাম মিম আর এটা পড়ার কারণে শোনার কারণে এক হরফে বিশ নেকি দিয়ে দিবেন কে আরো জোরে বলেন কে দিয়ে দিবেন তাহলে নামাজের ভিতরে এবং বাহিরে তেলোয়াতের পার্থক্য আছে কি নাই এজন্য আল্লাহর রসুল রমজানের রাত্রটার মধ্যে নামাজে কোরআন তেলোয়াতের বেশি গুরুত্ব দিতেন কোরআন যত বেশি তেলোয়াত হবে নামাজের মর্যাদা তত বেশি বাড়াই দিবেন কে আল্লাহ তালা বাড়িয়ে দিবেন এইজন্য জন্য শিখার আমল করার দরকার আছে কি নাই আরো জোরে বলেন দরকার আছে কি নাই তাই রমজান মাসের মধ্যে অন্যতম আমল হলো রমজান মাসে কোরআন তেলোয়াত কি করা বলেন কোরআন তেলোয়াত করা আবার অনেকে মনে করে রমজান মাস এটা কোরআন খতমের মাস খতমই দিতে হবে না রমজান মাসের রুটিন তৈরি করেন আপনি আপনি রমজান মাসের একটা রুটিন তৈরি করেন এই রুটিনের মধ্যে দেখেন যে আপনি রমজান মাসের কোরআন তেলোয়াতের একটা সময় তৈরি করেন আপনি যদি কোরআন তেলোয়াত না করতে পারেন তাহলে কোরআন তেলোয়াতের কিছু অংশ শিখার জন্য রমজান মাসটাকে আপনি সিলেক্ট করেন বাসাই করে নেন কোরআন যেন আপনি পড়তে পারেন আপনার কোরআন পড়াটা শুদ্ধ হয় কিনা ভালো একজন কারি সাহেবের কাছে আপনি চলে যান ভালো একজন আলেমের কাছে চলে যান ভালো একটা মাদ্রাসায় আপনি চলে যান ভালো একটা ইমামের কাছে আপনি চলে যান যাকে আপনার ভালো লাগে তার কাছে আপনি যান আপনার কোরআনের এর আপনি শোনা

হাবিবাল্লাহ মানুষের জন্য দোয়া করে আবার কোরান মানুষের জন্য বদ দোয়া করে এটা কেমন আল্লাহ নসুল হাদিসে ব্যাখ্যা করে দিলেন ও মানুষের জন্য দোয়া করে কোরান যদি সুস্থ বা বেতাল করে কোরানের হক যদি আদায় করে সেই অনুযায়ী আমল করে সমাজে এবং রাষ্ট্রে যদি কোরান পরিচালনা করে তাহলে ওই ব্যক্তির জন্য কোরানের দোয়া কবুল করেন কে আর যদি কোরআন পড়লো কিন্তু কোরআনের হরফগুলো সুস্থভাবে উচ্চারণ করলো না যেখানে আল্লাহ তালা তার গুণাবলী কথাগুলো বলল সেখানে হরফের বিতর্কতার কারণে হরফের লাহানে জলির কারণে হরফের উচ্চারণ ভঙ্গি সুন্দর না হওয়ার কারণে এক ব্যক্তি কোরআনের মধ্যে পড়ছে আল্লাহ লিখেছেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন লোকটা আলহামদুর জায়গায় বলল আলহামদু বলেন কি বলল আলহামদু বলছে নাকি আলহামদু বলছে আলহামদু বলার কারণে অর্থের মধ্যে ব্যাপক পরিবর্তন হয়ে গেছে কারণ ব্যাখ্যার গ্রন্থের মধ্যে এসেছে আলহামদুলিল্লাহ মানে হচ্ছে সমস্ত প্রশংসাকার আরো জোরে বলেন সমস্ত প্রশংসাকার আর আলহামদুলিল্লাহ মানে হচ্ছে সমস্ত নিন্দা হচ্ছে নিন্দা হলো আল্লাহর জন্য বলেন নাউজুবিল্লাহ তাহলে প্রশংসার জায়গায় আপনি গৃণা করলেন আল্লাহর জন্য না উজুবিল্লা বলেন এই কোরআন তেলোয়াত আপনাকে দোয়া করবে না বদোয়া আরো জুড়ে বলেন দোয়া না বদোয়া বদোয়া এই জন্য আল্লাহর রসুল বললেন যে এই আয়াতের ব্যাখ্যা যে কোরআন কাউকে সঠিক পথ দেখায় আবার কোরআন কাউকে যে তাকে প্রান্ত পথের দিকে নিয়ে যায় কোরান কারোর জন্য দোয়া করে কোরান কারোর জন্য বদ দোয়া করে কোরান তার তেলোয়াৎকারীর জন্য দোয়া করে কোরান তার তেলোয়াৎকারীর জন্য পদ দোয়া করে সাহাবাই করামের এই কথার ব্যাখ্যা আল্লাহ রসুল সাল্লাল্লাহ এইভাবে শোনায় দিলেন যে ব্যক্তি তেলোয়াত শুদ্ধ না হয় যে ব্যক্তি যেভাবে কোরান নাজিল হয়েছে সেভাবে তেলোয়াত করে না আমল করে না ওই কোরান তার জন্য বদ দোয়া করে বলেন নাও কোরানের একক একটা পাওয়ার দিয়েছেন কে আরও জোরে বলেন কে ইসলামের যত জিনিস আছে সব জিনিসের মধ্যে বেজাল দুইটা আছে সব জিনিসের মধ্যে কি ঢুকছে বলেন বেজাল এমন কি হাদিসের মধ্যে বেজাল আছে কি নাই জাল হাদিস দুর্বল হাদিস এই হাদিস সেই হাদিস আমরা শুনি কি শুনি না বলেন সহিহ হাদিস কত রকমের হাদিস কিন্তু কোরআনের ক্ষেত্রে আজ শুনেছেন কি যে সূরা ফাতিহা জাল সূরা ফাতিহা ভুল সূরা ফাতিহা এরকম কখনো শুনেছেন তাহলে একমাত্র কোরআনের একটা মুজিজা হলো এই কোরআনের একটা আলাদা একটা পাওয়ার হলো এই আল্লাহ কোরআন কে নিজে নাজিল করেছেন কিয়ামত পর্যন্ত কোরআনের একটা হরফের পরিবর্তন হবে না ওবি কোরআন যেরকম ঠিক সেরকম থাকবে পৃথিবীর যত বড় মুহাদ্দিস মুফাসসির আসুক না কেন যত বড় কোরআনে হাফেজ আসুক না কেন কোরআনের মধ্যে বিন্দু পরিমাণ সে পরিবর্তন করতে পারবে এই ঘোষণাকার এই ঘোষণা ইন্ন না চল না আল্লাহ নিজে বলেন যে নিজে আমি নিজে কোরান নাজিল করেছি আর নিশ্চয়ই আমি আল্লাহ তালাই এর রক্ষণাবেক্ষণকারী করে কারণ জানে দুনিয়ার মানুষের হাতে যদি কোরানের এই রক্ষণাবেক্ষণের অথবা কোরআন পরিবর্তন পরিবর্তনের দায়িত্ব দিয়া দেয় তাহলে যেই কোরআন আমাদের কাছে অবিকল এসেছে সেটা আর থাকতো না বরং ইহুদিদের তাওরাতের মতো তাওরাত থেকে বাইবেলে পরিণত হয়ে যেত ঠিক কিনা বলেন কোরআন আর কোরআনের নাম থাকতো দেখা গেছে সমাজের মধ্যে সমাজপতি অথবা কোনো আলেমের সন্তান যদি মুফতি সাহেবের ছেলে অথবা মুফতি সাহেব জিনাবাসুদের সাথে জড়িত হয়ে গেছে এমন আছে কি নাই আপনাদের কথা বললাম না বলেন দুনিয়ার মধ্যে এমন নামদারি আলেম আছে কি নাই জিনা বা সুদের সাথে জড়িত হয়ে গেছে আছে কি নাই আছে তাহলে এই ব্যক্তির কাছে যখন কোরআন যাইত সে কি করতো জিনার আয়াতগুলো মুছে দিত সে ওই সুদের আয়াতগুলোকে একটু পরিবর্তন করে জাস্টিফাই না করে বিচার না করে সেটাকে সে এমন ভাবে দিত তার মন চাহিদ সে ব্যাখ্যা তারপরে বিশ্লেষণ করে আয়াত মানুষের কাছে প্রচার করে দিত ঠিক কিনা বলেন যেটা ইহুদি আলেমরা করেছে তখন কোরআন বিকৃত হয়ে যেত এজন্য আল্লাহ তালা বললেন যে কোরআনটা আমি আল্লাহ তালা নিজ হাতে এটাকে হেফাজত করেছি সুহান আর আল্লাহর হেফাজতের সিস্টেমটা কি দেখেন কত চমৎকার একটা সিস্টেম আল্লাহ তালা করেছেন পুরা মসজিদের মধ্যে মাত্র দুইজন কিংবা তিন হাফেজ থাকে তারাবির সালাদ যখন আদায় হয় একটা জবরের জায়গায় যদি জের পড়ে জেরের জায়গায় যদি পেশ পরে সাথে সাথে পিছনের হাফেজ তাকে খাপ করে ধরে ঠিক কিনা বলেন এই জন্য আনোয়ার শেখ কাশ্মীর রহমাতুল্লাহ আলাই বলেছেন যারা আমাদের ধর্ম নষ্ট করে দিতে চায় তাদের সাথে চ্যালেঞ্জ করে বলি যতদিন পর্যন্ত কোরআনে হাফেজদের সিনাটা টিকে থাকবে ধর্মকে কোনোদিন শেষ করতে পারবে কারণ এই সিনার মধ্যে কোরআনকে সংরক্ষণ রেখেছেন কে আল্লাহ কোরআনকে সংরক্ষণ রেখেছেন কোরআন এমন নয় যে কাগজের পৃষ্ঠার মধ্যে লেখা যেই কোরানটা এটাই যে কোরান এমন নয় এটাকে আপনি যদি জ্বালিয়ে দেন পৃথিবীর সকল কাগজের লেখা কোরান গুলোকে যদি জ্বালিয়ে দেন তারপরেও আল্লাহর কোরান যেইভাবে নাজিল হয়েছে কোরান ঠিক সেইভাবে থাকবে একটা হরফ বা জের জবের পরিবর্তন হবে না এই জন্যই মহামান্বিত কোরান আমরা ধরার দরকার আছে কি নাই আছে এই কোরআনের ব্যাপারে আল্লাহর রসুল সাল্লামের এক সাহাবি বলেন আমি একদিন রাত্রের বেলা কোরআন তেলোয়াত করতেছি কোরআন তেলোয়াত করার পর দেখলাম আমার ঘরের সামনে বাদা যে গাদাটা আছে গাদা লাফালাফি করতেছে আমি কোরআন তেলোয়াত বন্ধ করে ফেললাম দেখি গাদা লাফালাফি বন্ধ হয়ে গেছে আমি কোরআন তেলোয়াত বন্ধ করে বাহিরে গেলাম কেন গাদাটা লাফাচ্ছে হঠাৎ করে যদি একটা পশু তার এই গোয়ালের মধ্যে লাফালাফি করে গরু যদি গোয়ালে লাফালাফি করে তাহলে অবশ্যই মালিক একটু আতঙ্কিত হয়ে যায় তিনি আতঙ্কিত হয়ে বাহিরে গেলেন দেখলেন যে গাদাটা কেন লাফালাফি করছে একটু গিয়ে দেখলেন যে না কোন কিছুই দেখা যাচ্ছে না তিনি আইসা আবার কোরআন তেলোয়াজ শুরু করলেন আবার লাফালাফি করছে আবার বাহিরে গেলেন দেখলেন থেমে গেল এই ঘটনা আল্লাহ রসুলের কাছে গিয়ে সাহাবাই কেরাম বললেন রসুল সাল্লাহ আলাইসালামের সাহাবিদের এই গুণ ছিল বৈশিষ্ট্য ছিল এটা যে যে কোন সমস্যার সম্মুখীন হলে তার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেন ইয়া রসুল্লাহ এটার সলিউশন কি তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গিয়ে যখন বললেন আল্লাহ রাসূল বললেন যে তুমি আমি যা জানি অথবা আমি যা দেখি তোমরা তা দেখো না আমি জানি তোমরা তা জানো না আল্লাহ আমাকে দেখিয়েছেন যখন কোরআন তেলোয়াত করা হয় সেখানে সরাসরি কোনো বাধা ব্যতীত সেখানে আল্লাহ তালা আসমান থেকে রহমত নাজিল করতে থাকে তুমি যখন কোরআন তেলোয়াত করছিলে আকাশ থেকে লক্ষ লক্ষ ফেরেস্তার দলেরা তোমার রহমতের বহরা নিয়ে তারা তোমার ঘরের দিকে আসছিল আর আকাশ থেকে কোনো বাধা ব্যতীত যখন তোমার দিকে রহমত করছিল দুনিয়ার বোবাজাত মখলুক গুলো ফেরেস্তা দেখে আকাশ থেকে কোনো আজাব আসলে তারা দেখে কোন রহমত আসলেও তারা দেখে সেই জন্য তোমার গাতাটা উপলব্ধি করছিল সে দেখছিল আকাশ থেকে রহমতের ফোটা গুলো করছে এইটা দেখে সে লাফালাফি করছে তুমি যদি ক্যামত পর্যন্ত কোরআন তেলোয়াত করতে ক্যামত পর্যন্ত তোমার উপর রহমত নাজিল করতেন কে এই জন্য কোরআন তেলাত উপর রহমত সরাসরি নাজিল করেন কে আরো জুড়ে বলেন কে আল্লাহ তালা কোরান তেলকার উপর রহমত নাজিল করেন যেমন কোরান শুন্যওয়ালা ওপর রহমত নাজিল করেন আল্লাহ রসুল সাহাবি কোরান তেলাওয়াত করছেন এক মসজিদে নববির ভিতরে সাহাবী কোরআন তেলাওয়াত করছেন আল্লাহর রসুল যখন গেলেন সাহাবী রসুলকে দেখে কোরান তেলাওয়াত থামিয়ে ফেললেন আল্লাহর রসুল বললেন ও সাহাবি কোরান তেলোয়াত থামালে কেন সাহাবি বলল ইয়া রসুল আল্লাহ আপনি এসেছেন তাই কোরআন দিয়েছি থামিয়ে আল্লাহ রসুল বললেন আমার মনে চায় যে কেউ কোরআন তেলুয়াদ করুক আর আমি নিজ কানে সেটাকে শ্রবণ করি আল্লাহ হকবার বলেন কারণ কোরআনটা হলো এমন যে কোরআন তেলোয়াত করলে ওই তেলুয়াতকারীর উপর যে ব্যক্তি শ্রবণ করে ওই ব্যক্তির উপর আল্লাহ তালা রহমত নাজিল করেন এটাকে আল্লাহ কোরআনের মধ্যে বলেন ঈদা কুরিয়ালহু ওয়াংশি তুলা আল্লাহ রহামুন যখন কোরআন তেলাওয়াতকারী কোরআন তেলাওয়াত করে তোমরা যদি মনোযোগ সহকারে শ্রবণ করো ওই শ্রবণকারীর উপরে রহমত নাজিল করেন কে এটা হাদিসের কথা নয় এটা আমার কথা নয় সরাসরি কার কথা আরো চলে বলেন কার কথা তাই মহাদিসিনে কারাম বলেছেন মুফাতির কারাম সব ইমাম বন একমত পোষণ করেছেন যদিও নামাজের মধ্যে সুরা ফাতেহার তেলোয়াত নিয়ে একটু মতভেদ আছে সাপ ইমাজ হাবের ইমামগণ ইমাম মালেক ইমাম আহমদ ইম নেহাম বল তিন ইমাম বলেছেন যে মুসল্লিরাও সুরা ফাতেহা পাঠ করবে ইমাম ও সুরা ফাতেহা পাঠ করবে ইমাম আবু হানিফা যদিও এর মধ্যে মত পার্থক্যতা করেছেন কিন্তু সকলে এই ব্যাপারে একমত সুরা ফাতেহার পরে যে ক্যারাত ইমাম পড়বে সবাই মনোযোগ সহকারে শুনতে হবে ইমাম সাফি বলেন ইমাম মালিক বলেন আহমদ ইবনে হাম্বল বলেন ইমাম আবু হানিফা বলেন সব ইমামের মতে একমত যখন ইমাম সূরা ফাতিহা অন্য সূরা তেলাওয়াত করবে ফাসতমিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন মনোযোগ সহকারে শ্রবণ করবে চুপ থাকবে প্রত্যেককে কোরআন তেলাওয়াত শ্রবণ করবে প্রত্যেকের উপরে রহমত নাযিল করবেন কে আল্লাহ নাজিল করবেন এই জন্য মুসল্লি যখন দাঁড়াইয়া দাঁড়াইয়া কোরআন তেলোয়াত শোনে ইমাম সাহেব পরে ইমাম সাহেবের উপর রহমত নাজিল করেন কে মুসল্লির উপর রহমত নাজিল করেন কে তাই রমাদান মুবারকের মধ্যে তারাবিতে বিতে হাফেজ সাহেব পড়লে তার উপর রহমত নাজিল করেন কে মুসল্লি শুনলে তার উপর রহমত নাজিল করেন কে আট রাকাত পইরা দৌড় দিলে তার উপর রহমত নাজিল করেন কে আল্লাহ সে তো শোনেই না তাহলে রহমত নাজিল হবে কিভাবে এই জন্য আমরা দৌড় দিব না থাকবো আরো জোরে বলেন দৌড় দিব না থাকবো রমজানে কোরআন তেলাত করবো তো ইনশাল্লাহ আল্লাহ তালা তৌফিক দান করুক সকলে বলেন আমিন রমজানের তেলোয়াতের প্রস্তুতি এখন থেকে নিতে হবে পারবো তো ইনশাল্লাহ সম্মানিত হাজির রমাদানুল মুবারক একেবারে কাছে চলে এসেছে এজন্য আমরা রমজানের একটা প্রস্তুতি এখন থেকে নিয়ে আমরা কোরআনের একটা ট্রেনিং রমজান মাসে নিব ইনশা আমাদের এই মসজিদের মধ্যে পুরা রমজান মাস ব্যাপী বয়স্কদের কোরআন তেলোয়াতের একটা সময় আমরা নির্ধারণ করি যে বয়স্করা যারা কোরআন তালোয়াত শিখবেন তারা নাম লেখাবেন তাদের সাথে পরামর্শ করে একটা টাইম সেট করা হবে যে সময় আপনারা সময় দিতে পারবেন সেই সময় কোরআন শিখানো কিন্তু বড় পরিতাপের বিষয় আমাদের সবকিছু ওপেন থাকে সব সিলেট শিক্ষক সব থাকে কিন্তু ছাত্র থাকে এজন্য এই বছর আপনাদেরকে দাওয়াত দিলাম যে আমাদের মসজিদের মধ্যে কোরআন বয়স্কদের শিখার ব্যবস্থা থাকে এমন কি বাচ্চাদেরও শিখার ব্যবস্থা আছে বড় পরিতাপের বিষয় আমাদের মক্তবগুলো এখন শূন্য হয়ে যাচ্ছে আমরা সন্তান পাঠাতে চাই বাচ্চাদের পা উঠে নাই আমার ঘুম থেকে জাগায় দেয় নাই কিভাবে আসব আপনি শুনেন আপনার সন্তানের হৃদয়ে যদি কোরআন না প্রবেশ করান এই সন্তান ভবিষ্যতের জন্য আপনার জন্য আতঙ্ক হয়ে দাঁড়াবে সে যে সকল বাবা মাদের সন্তান তাদেরকেও পাঠায় দিবেন আমাদের মসজিদে পড়ার সুব্যবস্থা আছে আমরা এদেরকে ফ্রিতে বই পর্যন্ত বিলি করেছি ফ্রিতে তাদেরকে খাতা পর্যন্ত বিলি করেছি যাতে করে তারা পড়তে পারবে তারপরে আসে না মোয়াজিন সাহেব প্রতিদিন মাইক দিয়ে ডাকে এটা আমাদের জন্য দুঃখের বিষয় আল্লাহ তালা আমাদেরকে বুঝার তৌফিক দান করুক সম্মানিত হাজরিন আমাদের কাছে রাষ্ট্রপক্ষ থেকে একটা চিঠি এসেছে সেই চিঠিটা থেকে সংক্ষিপ্ত আপনাদেরকে একটু বলি গতকালকে নির্বাচন অনেক জায়গায় সুস্থ হওয়ার কারণে আমাদের কাছে শুকরানা ভাবে সুক্রিয়া জানানোর কথা বলেছে যেহেতু নির্বাচন সুস্থ হয়েছে এই জন্য আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ এবং আমাদের দেশের মধ্যে যে এই আমাদের এই দেশনেত্রী মরহুমা বেগম খালেদা জিয়ার সন্তান দোয়া আমরা ওনার জন্য সহ ওনার দলের সকলের জন্য দোয়া করি আল্লাহ যাদেরকে নির্বাচিত করেছে যাতে করে দেশটাকে সুন্দর পরিচালনা করতে পারে আল্লাহ তৌফিক দান করুক সকলে বলেন আমিন আমাদের সম্মানিত মোতাবলী সাহেব পাঁচ মিনিট সংক্ষিপ্ত কথা বলবেন একটু ধৈর্য সহকারে আমরা বসি